প্রিয় দেশবাসী, আমি তানজিম তানভীর, সোনারগাঁ ইউনিভার্সিটির একজন ট্রিপল ডিপার্টমেন্টের শিক্ষার্থী। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিজ দায়িত্বে আমরা আমাদের শহরের পরিচ্ছন্নতা এবং আমাদের ট্রাফিক ব্যবস্থা সকাল থেকে আমাদের সোনারগাঁ ইউনিভার্সিটি এবং এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটি এর তত্ত্বাবধানে পরিষ্কার পরিচ্ছন্ন দায়িত্ব কাজ শুরু হয়েছে। ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি, দেশ যেভাবে আমরা একত্রে স্বাধীন করেছি, ঠিক আমরা একত্রে মিলে আমাদের এই শহর পরিষ্কার করব। আপনাদের মাধ্যমে আমরা একটা মেসেজ দিতে চাই, দেশের যে যেই প্রান্তে আছেন, প্রতিটা গ্রামে, প্রতিটা মহল্লায়, প্রতিটা পাড়ায় যখন সবাই একত্রিত হয়ে আপনারা আন্দোলনে অংশগ্রহণ করছেন, ঠিক সবাই একত্রিত হয়ে আমাদের শহরটাকে পরিষ্কার করবেন। আপনাদের প্রতি এই আহ্বান, প্রতিটা জেলায়, প্রতিটা এলাকায়, প্রতিটা পাড়ায়, প্রতিটা মহল্লায় সবাই নেমে যান, সবাই নিজ নিজ দায়িত্বের পরিচয় দিন। এইটাই সময় এসেছে যে ছাত্র সমাজ কখনো সহিংসতা চায়নি, ছাত্র সমাজ সবসময় দেশের উন্নয়ন চেয়েছে। আর আমরা এখন ইনশাল্লাহ দেশের এই ক্রান্তি লগ্নে আমরা দেশের পাশে থাকবো, যে যেখান থেকে যে যেভাবে পারি সেভাবে দেশের পরিস্থিতিটাকে স্বাভাবিক করার চেষ্টা করব।
আচ্ছা, আপনারা এখন এই প্লেসটাকে কেন বেছে নিয়েছেন? আপনাদের ভার্সিটির কাছে
না, আমরা আমাদের ভার্সিটির কাছে বিদায় তাই না, আপনারা দেখতে পাচ্ছেন ফার্ম গেটের মোড় আমাদের স্টুডেন্ট আছে, কারওয়ান বাজার আমাদের স্টুডেন্ট আছে।
শুধু কি সোনারগাঁ ইউনিভার্সিটি না?
শুধু সোনারগাঁ ইউনিভার্সিটি না, প্রতিটা ইউনিভার্সিটির স্টুডেন্ট যে যার মতো করে যে যেখান থেকে পারছে সেখান থেকে তাদের দায়িত্ব পালন করার চেষ্টা করে।
আপনাদের একতাটা দেখে সবাই মুগ্ধ হয়েছে, মানে এটা নিয়ে কিছু বলবেন সাথে?
হ্যাঁ, আমরা আসলে চেষ্টা করেছি এই দায়িত্ব, আর এটা সম্পূর্ণ ক্রেডিট দেওয়া আমাদের সোনারগাঁ ইউনিভার্সিটির টিচারদের, যারা আমাদেরকে সাহায্য দিয়েছেন এবং আমাদের খারাপ সময় আমাদের পাশে ছিলেন। এবং আমাদের এটা আসলে সবাই বলবো যে নিজ দায়িত্ব থেকে একজন দেশ নাগরিক হিসেবে দেশের প্রতি যে দায়িত্ব, সেই দায়িত্ববোধ থেকে আমরা চলে রাস্তায় এসেছি এবং আমরা আমাদের মতো করে যে যতটুকু পারে এরকম চেষ্টা করেছি দেশটাকে শহর পরিষ্কার ও ক্লিন করার জন্য। আচ্ছা, সবাইকে ধন্যবাদ।
মানে এখানে।